Welcome guys, আমি সম্রাট এসে গেছি আরামবাগে দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত একটি জঙ্গলে। শুনেছি এই জঙ্গলটা খুব সুন্দর, তো আমরা এক্সপ্লোর করতে এসেছিলাম। আপনাদেরকে আমরা দেখাচ্ছি জঙ্গলটা, যে আপনারাও দেখুন এত সুন্দর গাছ, এত বিভিন্ন রকম বিরল প্রজাতির ফল পাওয়া যায়। আসুন আপনাদেরকে দেখাই। দেখুন গাইজ, আমরা এই জঙ্গলটার গভীরে ঢোকার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখাবো এই জঙ্গলটি কেমন। এই জঙ্গলে কিন্তু শুনেছি নাকি একটি বিষাক্ত সাপ থাকে, যেটাকে কিং কোবরা বলে, আপনারা হয়তো শুনে। তাই আমরা খুব সাবধানে এই জঙ্গলে আসছি। আসুন আরো গভীরের দিকে, শুনেছি নাকি ওই দিকটা ভীষণ ভয়ঙ্কর, ওইখানে মানুষ মানে গেলে ফিরে আসতে পারে না।
मस्त जोक मार।
দেখুন এই গাছটার দিকে ক্যামেরাম্যান জুম করুন। এই ফলটি আপনারা হয়তো ভাববেন খেজুর, কিন্তু খেজুর গাছ না, এটা এটা একটি বিরল প্রজাতির ফল, যেটি সুপারির মতন, কিন্তু সুপারিও না। মানে আপনারা যদি নাম জেনে থাকেন আমাদেরকে জানাবেন। দেখুন গাইস গাইস সেই যেই ফলটার কথা বলছিলাম, দেখুন কি সুন্দর ফল, লাল ভিতর থেকে হলুদ। শুনেছি এটা এক প্রকারের আলাদা রকমের ফল, এটা অনেকে খায়, কিন্তু আমি জানি না এটা খাওয়া কতটা ঠিক হবে। তো আপনারা যদি কেউ নাম জানেন আমাদেরকে জানাবেন। আর শুয়োরগুলো নাকি এই ফলটা খেতে খুব ভালোবাসে। হ্যালো গাইজ, আমরা এর মধ্যে একটি খাওয়ার ফল দেখতে পেরেছি। আসুন জঙ্গলের ভেতরে পেয়ারা গাছ, আমরা দু এক পিস পেরে টেস্ট করবো। এ দেখুন পেয়ারা, আর পেয়ারাটা দেখুন পাখিতে খেয়েছে, লাল পেয়ারা, মানে খুব কমই পাওয়া যায়, খুব সুস্বাদু পেয়ারা। দু চার পিস আমরা পারবো, কি এক পিস পাকা। দেখুন দেখুন ফলটি দেখুন, মানে বহুতই। গাইজ আমরা পেয়ারা এখন পেরে নিয়েছি, এটা খাবো এখন, এটা আমরা সাইডে রেখে দিচ্ছি। আপনাদেরকে আরো ভেতরটা এক্সপ্লোর করতে সাহায্য করি, আপনারা আসুন। তো আমরা এতদূর অবধি এক্সপ্লোর করলাম, এর ভিতরে আমরা যেতে পারবো না, কারণ আপনারাই দেখতে পাচ্ছেন ভিতরে বিভিন্ন রকমের জন্তু আছে, বুনো শুয়োর, হয়তো আশেপাশে শিয়াল থাকতে পারে, নেকড়ে থাকতে পারে, তাই আমরা ভিতরে এক্সপ্লোর করবো না। আপনাদেরকে আমরা চেষ্টা করবো। সামনে সামনে দেখেন একটা বন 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 প্রজাতির শুয়োর দেখাবো আপনাদেরকে, যেটাকে পর্ক বলা হয়, পিগ। ইয়া আপনারা চলুন, ওরা ওইখানে মারামারি করছে, আমরা একটু দূরে। আসুন আসুন, আপনাদেরকে দেখাচ্ছি।
পাগল দেখছি
আমাদের দিকেই তাকিয়ে আছে, আমাদেরকে দেখছে।
Here I come. Oh, here.
Run.
আপনাদেরকে বললাম, দেখলেন আমাদেরকে বুনো শুয়োরে তাড়া করেছিল, আমরা খুবই কষ্টে এসে এখানে দাঁড়িয়েছি। তো আমরা আর আপনাদেরকে বেশি কিছু।
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যালো গাইজ, আমরা জঙ্গল থেকে বেরিয়ে চলেছি এবং আপনারা দেখুন এই যে কি এক দুটো জিনিস নিয়ে এসেছি, এটাকে বলে তাল।
अरे कहना क्या चाहते हो?
তো বাঙালিরা এটা অনেক রকমের পিঠে করে এটা থেকে খাওয়া যায়। তো আমি নিয়ে যাব বাড়িতে, মাকে বলবো কিছু পিঠে করে খাওয়াতে। চলুন, এবং আপনাদেরকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই দেখুন নদী, আপনাদেরকে একটু নদী দেখিয়ে নিয়ে আসবো। চলুন আপনাদেরকে জঙ্গল জঙ্গল থেকে বেরিয়ে আপনারা এখানে একটা গ্রাউন্ড পেয়ে যাবেন। এই গ্রাউন্ডে আপনারা খেলাধুলাও করতে পারেন, পিকনিকও করতে পারেন। দেখুন এখানে সবাই, আমরা সবাই মস্তি করছি, এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন। এবং ওইদিকে আছে নদী, মানে খুব সুন্দরই পরিবেশ এটা, আপনারা আসতে পারেন। আমরা জঙ্গলটা এক্সপ্লোর করার পর চলে এসেছিলাম, আপনাদেরকে বললাম নদী দেখাবো। এ দেখুন নদী, এটা হলো নদী।
দেখুন সব কত সুন্দর এখানে সব বসে রয়েছে, প্রেমও করছে এরা। তো আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে নিয়ে আসতে চান এখানে আসবেন, জঙ্গল এক্সপ্লোর করবেন। এবং নদীটা দেখুন, ওই দেখুন আরামবাগ রামকৃষ্ণ সেতু দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকের মতন ব্লগ এখানেই সমাপ্ত করলাম, চলুন।